বাড়িতে 40টিরও বেশি কেউটে নিয়ে সুখের সংসার, নিজের বেডরুমেও রাখেন বিষধর সাপ। দেখুন অবাক করা ভিডিও।
মানুষের শখের শেষ নেই, এ যেন আজব শখ সাপ পোষার। এই সাপ যে সে সাপ নয়, একেবারে বিষধর সাপ। শুধু সাপই না, শিকারী পাখিদের বেডরুমে রেখে তিনি ঘুমোতে যান। অবাক হচ্ছেন? ভাবছেন তো সাপ পোষাটাও আবার শখের হতে পারে? হ্যাঁ, এটাই সত্যি। তার মতো সাপ, পশু পাখি, পতঙ্গ প্রেমী এই দুনিয়ায় খুব কমই আছে। নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে এমন ব্যক্তি কোথায় থাকে, কেনই বা তার এমন আজব শখ? আসুন জেনে নেওয়া যাক এই প্রতিবেদনের মাধ্যমে। জানা গেছে, উজবেকিস্তানের সামারকন্দ শহরের বাসিন্দা আলিশের ইয়ারমাতভের এমনই একজন মানুষ, যার নিজের বাড়িতেই প্রায় 40টিরও বেশি বিষধর কেউটে, কোবরা এবং অন্যান্য সাপ রয়েছে। সেই সঙ্গে রয়েছে শিকারী পাখি, যা প্রজনন করছেন। তবে এই উজবেক শুধু সাপ কেউটেদের শুধু প্রজননই করছে না, তাদের সংরক্ষণ এবং গবেষণার কাজও করে চলেছেন। তার বাড়িতে নিয়ে কৃত্রিম উপায়ে এমন এক বিশেষ পরিবেশ তৈরি করছেন, সেখানে এই সাপেদের উপযুক্ত খাবার, আবাস এবং স্বাস্থ্য রক্ষা সমস্ত ব্যবস্থাই রয়েছে। ইয়ারমাতভ যে সাপগুলি প্রজনন করছেন তাদের মধ্যে রয়েছে মধ্য এশিয়ার কোবরা, যাদের ক্যাপসিয়ান কোবরা নামেও ডাকা হয়। এই প্রজাতিটি খুবই বিষাক্ত এবং উজবেকিস্তানের বিপন্ন প্রাণীর তালিকাতেও রয়েছে এই সাপের নাম। জানা গেছে, এই সাপের বিষ এতটাই তীব্র যে কামড়ানোর পরেই মারাত্মক উপসর্গ দেখা দিতে পারে। এমনকি সময় মতো চিকিৎসা করাতে না পারলে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তবে সব জেনেও এমনই অবাক করা শখ ইয়ারমাতভের। তিনি বলেন, সাপেদের ছাড়া বাঁচার কথা তিনি নাকি ভাবতেই পারেন না। তিনি বলেন, সাপেদের স্বভাব বোঝার কাজটা মোটেও কঠিন নয়, তবে অবশ্যই বিশেষ প্রশিক্ষণ ও ধৈর্যের প্রয়োজন আছে এই ক্ষেত্রে। ইয়ারমাতভের এই উদ্যোগ মধ্য এশিয়ার জীববৈচিত্র্য রক্ষায় এবং কোবরার বিষ ব্যবহার করে চিকিৎসা গবেষণায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এটি সামারকান্দের প্রেক্ষাপটে বন্যপ্রাণ সংরক্ষণের এক উল্লেখযোগ্য দৃষ্টান্ত হয়ে উঠছে। তবে যে যাই বলুন, সাপ নিয়ে এমন শখ খুব কম মানুষেরই দেখা যায়।
Bureau report, news no man's land.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।